নমস্কার, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি কুন্তি আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা সকালের নতুন একটা ব্লগ নিয়ে। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ব্লগটা ভালো হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকের অনেকটাই সকাল সকাল উঠে পড়েছি, বাসি কাজও সব সারা হয়ে গিয়েছে। এখন ছেলের বিছানাটা তুলে নিচ্ছি। ও বিছানাটা তুলেছে কিন্তু ভালো করে ওই ঝাঁট দেয় না, সুন্দর করে গুছায় না, ওই জন্যই আমি আবার ঠিকঠাক করে দিলাম। এখন রান্না বসিয়ে দিয়েছি। সকালের আজকের আর টিফিন কিছুই করব না, কেননা ছেলে যাবে স্কুলে আর তোমাদের দাদাভাই যাবে অফিসে, ওই জন্যই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। আজকে লাউ ডিম করব আর মাছের ডিমের বড়ার তরকারি করব। মাছের ডিমের তরকারি খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, ওই জন্যই মাছের ডিম এনে রেখেছিল তোমাদের দাদাভাই, সেটাই আজকে রান্না করব ঠিক করেছি। চলো মাছের ডিমের বড়াটা কি করে করব সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে মাছের ডিমগুলো নিয়ে নিলাম, তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম, আর তার সাথে এবার গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে দিলাম। এবার দেবো একটুখানি খাবার সোডা, সব শেষে লেবু দিয়ে দেবো। বেসন তো আগেই দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বড়া ভাজার পালা। এদিকে দেখো বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে, খেতেও ভালো লাগে এই বড়াগুলো, এমনিতেও খেতে ভালো লাগে আর তরকারি করে খেলেও ভালো লাগে। দেখো বড়া ভাজা আমার হয়ে গেছে, এইবার তুলে নেব। তারপরে তরকারি বসিয়ে দেবো ওই তেলের মধ্যে। আজকের আর কিছুই রান্না করব না, লাউয়ের তরকারি আর এই মাছের ডিমের বড়ার তরকারি করে নেব, কেননা সকালবেলায় আর কিছু রান্না করা সম্ভব নয়। এরপরে আবার টিফিন বানাবো, ছেলে স্কুলে নিয়ে যাবে। টিফিন বলতে ওই ভাতটাকে ভেজে দেবো।
আলু, গাজর, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, ডিম, ভাত একসাথে দিয়ে ভালো করে ভেজে নিয়ে তেলের মধ্যে মানে ওই ফ্রাইড রাইসের মতো একটু করে দিই, সেটাই ও টিফিনে নিয়ে যায়। স্কুল থেকে ফিরে এসে ও আর খেতে চায় না, ওই জন্যই ওই ভাতটা আমি করে দিই। এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ছেলেও শুরু করে দিয়েছে, ও স্কুলে চলে যাবে তো। আর ওর এই টিফিন বক্সটা আমি গুছিয়ে দিলাম। দেখো তরকারিতে কতটা ঝোল করেছিলাম, এখন ঝোল আর একটুও নেই, শুকিয়ে গেছে একদম। এই ডিমের বড়ার তরকারি করলে ঝোল থাকে না, ঝোলটা টেনে নেয় বড়াতে, তাই জন্য একটু বেশি করেই ঝোল বানাতে হয়। খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই যে যার মতো চলে গেছে। এখন আমি একটুখানি খেয়ে নিয়েছি টিফিন, ওই ভাতই খেয়ে নিয়েছি। এইবার আমি ঝুল ঝেড়ে ঘরটাকে আজকে ডিপ ক্লিন করছি, কেননা অনেক দিন করা হয়নি। ভাবলাম সেই তো বসে শুয়ে আছি, আর অনেক সকালবেলায় আমার রান্নাও হয়ে গেছে, তাই হাতে সময়ও আছে, ওই জন্যই আজকে ঝুল ঝেড়ে পুরো ঘর আজকে ক্লিন করব। দেখো পাখাটাতেও খুব প্রচণ্ড ঝুল পড়ে গেছে, ওই জন্যই ভিজে কাপড় দিয়ে পাখাটা মুছে নিলাম, আর তার সাথে জানালা টানালাগুলোও মুছে নিলাম। আসলে কি বলো তো, মানে করব করব ভাবি, আর মানে সাহস হয় না যে স্টার্ট করি কাজটা। স্টার্ট একবার যদি করি তাহলে এক সময় হয়ে যায়, যে কোনো কাজ শুরুটা হলেই শেষ তার হবেই। তাছাড়া আজকের ওয়েদারটাও ভালো আছে, কাজ করতে ইচ্ছা করছে। যখন ওই বৃষ্টি হচ্ছিল 2-3 দিন ধরে, তখন তো কোনো কাজ করতে ইচ্ছা করছিল না, স্যাঁতস্যাঁতে ভাব, অন্ধকার অন্ধকার, ওই জন্যই কাজ করতে ভালো লাগে না। আজকে তো ফুল দমে এনার্জি নিয়েই কাজ করতে নেমে পড়েছি। আর ঘরের মধ্যে এত ঝুল ধুলো কোথা থেকে আসে আমি তো নিজেই বুঝতে পারি না। রাস্তার পাশে কিন্তু আমাদের বাড়ি নয়, বেশ অনেকটা দূর, তাও দেখো কতটা ঝুল বেরিয়েছে। কিছুদিন বাদে বাদেই আমি পরিষ্কার করি, তাও এতটা ঝুল ধুলো কি করে যে হয় সেটাই বুঝতে পারি না। আজকে তো অনেকটাই ধুলো বেরিয়েছে। একটা সুবিধা আছে, আজকে বাড়িতে কেউ নেই, বাবা সকালে টিফিন করে ঘুমাচ্ছে, আর বাবা তো সকালবেলায় ওঠে ভোরবেলা, ওই জন্যই দুপুরবেলা একবার করে ঘুমিয়ে নেয়। এদিকে আমি তো সব কাজগুলো প্রায় টুকটুক করে সেরেই ফেললাম, বিছানার চাদরটাও পাল্টে দিলাম। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় বিছানাটা তো পরিষ্কার হয়ে গেল, বিছানার চাদরও পাল্টানো হয়ে গেল। এইবার ছোট বিছানাটার চাদরটাও আজকে পাল্টে দেবো। এখন নতুন একটা চাদর নিয়ে নিয়েছি, এটাই ছোট বিছানাতে পেতে দেবো। এটা আনা হয়েছিল অনেক দিন আগে একটা মার্কেট থেকে, ব্যবহার করা হয়নি, তুলে রাখা ছিল, সেটাই আজকে পেতে দেবো। দেখো কেমন দেখতে চাদরটা, দেখতে সুন্দর তো। মার্কেটে গিয়েছিলাম বাজার করতে, খুব পছন্দ হয়েছিল, তাই জন্যই নিয়ে নিয়েছিলাম। ঝুল ঝাড়া ঝাড়ু দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এইবার মুছে নেওয়ার পালা।
একটু লাইজল দিয়েই আজকের ঘরটা মুছছি। দেখো কতটা মেঝে চকচক করছে। এবার তোমাদের পুরো ঘরটা আমি দেখাবো। দেখো ঝুল ঝেড়ে নিয়েছি প্রথমে, পুরো পরিষ্কার হয়ে গেছে ওপরটা। এবার বিছানাগুলোও তোমাদেরকে দেখাবো। বিছানাটা আজকে কি সুন্দর লাগছে নতুন চাদর পেতে। আর চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে নিই কতটা পরিষ্কার হয়েছে দেখো। বেডরুমটা ডিপ ক্লিন করা হয়ে গেছে, এখন আমি খুব খুশি। ঘর তো পরিষ্কার করা হয়ে গেল, এটা তোমাদের সাথে শেয়ারও করলাম। আসলে কি হয় বলো তো, তাড়াহুড়ো করে কোনো কাজই হয় না। ধীরে ধীরে আস্তে আস্তে যে কোনো কাজ করলে সেই কাজটা খুব ক্লিন হয় এবং মনের মতো হয়। কাজ এখনও শেষ হয়নি, বাকি আছে। রান্নাঘরটাই মোছা হয়নি, গ্যাস ওভেন মোছা হয়নি, বাসনও মাজা হয়নি, সেইগুলোই এখন করতে এসছি রান্নাঘরে। দুপুরও অনেকটা হয়ে গেছে। এদিকে কদিন ধরে ভাবছি এই সিনের পাশে চারপাশে একটু পরিষ্কার করব, করা আর হয় না এ কাজে সে কাজে। দেখো আজকে সিনের পাশটা চারপাশটা একটু পরিষ্কার করে নিলাম, আর কলও পরিষ্কার করে নিলাম। দেখো পরিষ্কার আমার হয়ে গেছে। এবার চারিদিকটা ধুয়ে নিলাম। আসলে কি হয় বলো তো, জল ছিটকে লাগে, আর এখানে বাসন মাজি তো, তাই জন্য ঘন ঘন এটা পরিষ্কার করতে হয়। যাই হোক, এবার সমস্ত কাজ আমার কমপ্লিট হলো। এখন বাবাকে খেতে দিয়ে দেবো, আর খুব খিদেও পেয়ে গেছে, আমিও খেয়ে নেবো ভাবছি, তারপরেই স্নান করব। স্নান করা আমার হয়ে গেছে। এখন একটু সানস্ক্রিন মেখে নিলাম, আর এরপর একটু সিঁদুর পরে নেবো, তারপরেই ছাদে যাব। ছাদের পরিবেশটা তোমাদেরকে দেখাবো। দেখো বিকাল হয়ে গেছে প্রায়, আর অন্ধকার অন্ধকার মতো। এবার আরও একটা কাজ করব। ঠাকুর ঘরে ঠাকুরের কিছু বস্ত্র ছিল, সেইগুলোই কেচে দেবো, কেননা আজকে জামা কাপড় শুকিয়ে গেছে, সব তুলে নিয়েছি, তারগুলো ফাঁকা আছে, এইবার দিয়ে দেবো। সকালের দিকে দিতে পারি না, যেহেতু জামা কাপড় থাকে। কাচা আমার হয়ে গেছে, এখন মেলে দিয়ে দিলাম। ছোট ছোট জামা কাপড় তো, ওই জন্য পড়ে যায়, তাই জন্য ক্লিপ দিতে হয় বেশি করে। ঘরে নতুন কিছু ক্লিপ ছিল, সেইগুলোই দিয়ে দিলাম। আসলে কি হয়েছে জানো তো, ঠাকুর ঘরের মধ্যে ইঁদুর ঢুকে গেছিলো, ওই জন্যই সমস্ত বস্ত্র পাল্টে আবার সেগুলো কাচতে হচ্ছে। ঠাকুর ঘরের দরজাটা একটু ফাঁকা হয়েছিল একদিন রাতে, সেই দিনকেই ঢুকে গেছে। ইঁদুর ফেলা হচ্ছে, প্রত্যেক দিনই প্রায় ইঁদুর পড়ছে, 6-7টা মতো ইঁদুরেই ফেলা হয়ে গেল, তাও ইঁদুরগুলো ভীষণ জ্বালাচ্ছে। চারিদিকে জল জমে গেছে তো, ওই জন্যই ইঁদুরগুলো আমাদের ঘরে চলে এসছে। কতটা বস্ত্র হয়েছে দেখো, এদিকে তারটা ভর্তি, তারপরে এদিকেও হয়ে গেছে দেখো ভর্তি।
অনেকটা জামা কাপড় কেচে দিয়েছি ঠাকুরের, কালকে সিংহাসন পরিষ্কার করেছি আর অনেকটাই জামা কাপড় পড়েছে ঠাকুরের। আজকের বিকাল হয়ে গেছে কাচতে, স্নান করে সমস্ত কাজ সেরে তারপরে ঠাকুরের জামা কাপড়গুলো কেচে দিলাম। এখন শুকাবে কি বলতে পারছি না। হাই বন্ধুরা, এখন বিকাল হয়ে গেছে, সমস্ত কাজ আমার হয়ে গেছে। বিকালে তেমন কিছু কাজ থাকে না, কিছুটা জামা কাপড় আছে সেইগুলোই ভাঁজ করব। আর এরপর সন্ধ্যায় আবার ফিরে আসবো, কি করব তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেটা আমি দিয়ে নিচ্ছি। এরপরে টিফিন বানাবো। তোমাদের দাদাভাই আজকে একটু তাড়াতাড়ি চলে এসছে। আজকে টিফিনের মধ্যে ওই আলু সুজি করব, মানে ঝাল সুজি যাকে বলে, সেটাই বানাবো। সন্ধে দেওয়া তো কমপ্লিট হয়ে গেল, এদিকে আলু সুজিও বানানো হয়ে গেছে। তোমাদের সাথে আর এই রেসিপিটা শেয়ার করলাম না, অন্য দিন তো করেছি। এবার দেখো সবাইয়ের জন্য ভাগ করে নিলাম। আজকে সবাই বাড়িতে আছে সন্ধেবেলায়। চলো এবার ওদেরকে টিফিনটা দিয়ে দিই। সবাইকে দিয়েও দিয়েছি, এবার আমি নিয়ে বসেছি। দেখো আমার এক বাটি হয়েছে। আলু সুজি খেতে খুব ভালো লাগে। দু প্যাকেট সুজি করেছি, আলু, গাজর আর কারি পাতা, বাদাম, পেঁয়াজ এইসব দিয়ে বানিয়েছি। আজকে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছে, ওই জন্য ও একটা সুজির প্যাকেটও নিয়ে এসেছে। এসে বললো আলু সুজি করতে, মানে ঝাল সুজি, তাই করলাম। সব দিন করি না টিফিন, ওই কিনে খাই বা মুড়ি খেয়ে নিই। ভালো হয়েছে।
কি খাচ্ছ?
আলু সুজি খাচ্ছি। তুমি একটু খাবে আমার থেকে?
না, আমি খেয়েছি,
ভালো হয়েছে?
ভালো হয়েছে। তা ঘরে কোণে বসে বসে খাচ্ছ?
তা কি
আমাদের সাথে চলো, টিভি দেখবে আর খাবে।
টিভি দেখবো কি, শুধু চেঁচাবে আমার ছেলে। টিভি দেখবে আর ওই বল খেলা দেখছে, কিছু একটা হলেই হয়, শুধু চেঁচিয়েই যাবে।
আচ্ছা, আজ রাত্রিবেলা কি রুটি হবে না ভাত হবে?
রুটি হবে,
তরকারি?
তরকারি কি হবে বলতে পারছি না। কি খাবে বলো?
আমি যদি এখন ওই বিরিয়ানি খাবো, তা কি বিরিয়ানি করবে?
তাহলে তোমার মুখ দিয়ে বলো তুমি কি খাবে। যা খুশি রান্না করবো। তো ওই যা খুশি মানেটা আমি এখনো বুঝতে পারলাম না। তোমরা যা খুশি মানে কিছু জানো? আর খাওয়ার সময় কিছু একটা বানালে বলবে এই বানিয়েছো, অথচ বলবে যা খুশি বানাও। যা খুশি বলে দিল, এবার আমার পছন্দ মতো আমি করলাম, তখন আর খাওয়ার সময় আর পছন্দ হবে না। খাওয়ার সময় বলবে এই বানিয়েছো।
তাড়াতাড়ি খেয়ে নাও, এডিট করার আছে, মোবাইলটা লাগবে।
হয়ে গেছে, বন্ধ করে দাও, পাখার হাওয়া ছাড়ো। কি গরম হচ্ছে।
এখন রাতের জন্য রুটি করে নিচ্ছি। তাহলে চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। এবার দেখা হবে পরের ব্লগে। আজকের মতো গুড নাইট।